হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আবার একটা খুবই মজাদার খাস্তা খাস্তা নাস্তার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো যেমনটা আপনারা টাইটেলে দেখিয়ে নিয়েছেন, আমি আপনাদের সাথে আজকে কাঁচা আলু, পেঁয়াজ এবং রসুন দিয়ে খাস্তা খাস্তা নিমকি রেসিপি শেয়ার করব। রেসিপিটা বানানো খুবই সহজ আর সামান্য কিছু উপকরণই লাগে। তো দেরি না করে চলুন দেখে নিই রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি। তো রেসিপিটা বানাবার জন্য তো আমি বলেই দিলাম আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর নিয়েছি রসুন। আমি এখানে আলুটা নিয়েছি একটু বড় সাইজের আলু, একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তো এই সমস্ত উপকরণগুলো আমি একটু পেস্ট করে নিলাম। তো পেস্টটা একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো পেস্টটা বানিয়ে নেওয়ার পরও আমি একটু চামচ দিয়ে একটু দেখে নিচ্ছি এর মধ্যে কোনো আলুর গুটলি আছে কি না। তো অনেক সময় থেকেও থাকে, তো আমি একটু ফেলে দিলাম তার জন্য। আর এখানে আমি নিয়েছি কালো তিল, সরি সাদা তিল আর কালো জিরে। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর একটু দিয়ে দিচ্ছি ঘি। তো বন্ধুরা, ঘিটা কিন্তু অবশ্যই দেবেন। ঘিটা দেওয়ার ফলে সুন্দর একটা ফ্লেভারও আসে আর নাস্তাগুলো কিন্তু খাস্তাও হয়। তো খুব ভালো করে আমি আলুটার সাথে মাখিয়ে নিলাম উপকরণগুলো। এবার আমি নিয়েছি ময়দা। তো ময়দাটা আমি কতটা এখানে দিচ্ছি সেটা আমি শেষে বলবো, কেন কি আলু থেকে যেহেতু পানি ছাড়ে তো ময়দাটা কম বেশি লাগতে পারে। এবার আপনারা কতটা বড় সাইজের আলু নিচ্ছেন সেটাও কিন্তু ডিপেন্ড করে এই ময়দাটা কতটা লাগবে তার জন্য। তো আমার এখানে আড়াইশো গ্রাম মতো ময়দা কিন্তু লেগে গিয়েছিলো। তারপরে আমি এখানে একটু রেস্ট রেখে দিয়েছিলাম ডোটাকে বানিয়ে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো। অবশ্যই কিন্তু রেস্ট দিয়ে রেখে দেবেন, তাহলে পরে নাস্তাগুলো সত্যি খুব খাস্তা খাস্তা হবে। তারপরে দেখুন এখানে আমি ছোট্ট ছোট করে একদম লেচি কেটে নিয়েছি। যেভাবে আমরা লুচি করে থাকি তার থেকেও অনেক ছোট ছোট করে আমি লেচিগুলো কেটে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। আর নিয়েছি ময়দা আর নিয়েছি একটু ঘি। তো আমি ছোট্ট ছোট করে আমি একটু লুচি বেলে নেব। তো দেখে মনে হচ্ছে না বাচ্চাদের মতো করে করছি, বাচ্চারা যেমন করে ছোট ছোট করে। হ্যাঁ বন্ধুরা, এরকম ছোটো ছোটো করেই তৈরি করে নিতে হবে। তারপরে এই যে হাতে করে একটা আঙুল দিয়ে আমি একটু ঘি লাগিয়ে দিচ্ছি। তো ঘিটা লাগিয়ে নেওয়ার পর এর উপর থেকে আমি একটু আবারও ময়দা একটু ছড়িয়ে দেব। তারপরে এই যে এইভাবে করে গুটিয়ে গাটিয়ে একটু নিমকি শেপ দেব। ব্যাস, সুন্দর একটা নিমকি হয়ে গেছে। এবার একটু হালকা করে প্রেস দিয়ে একটু বেলে নেব। ব্যাস, আমাদের খাস্তা খাস্তা মুচমুচে যাই বলেন না কেন ছোটো ছোটো নিমকি আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এই রেসিপিটা সত্যিই খুবই ভালো হয় খেতে, বাচ্চারা খুব পছন্দ করে, আমার বাড়ির বাচ্চারাও খুব পছন্দ করে। মানে বানানোর পর কখন কখন যে শেষ হয়ে যায় আমি নিজেই বুঝতে পারি না। তো এটা কিন্তু আপনারা স্টোর করেও রেখে দিতে পারেন, পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত এটা আপনারা রেখে দিতে পারেন এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে, মানে ভরে। তো একদমই ভালো থাকবে। তো সন্ধ্যাবেলা একটু চায়ের টাইমে দুই একটা খেয়ে একটু চা খেয়ে নেন, ব্যাস পেটটা আপনার ভরে যাবে। তো তারপরে এই যে বেলে নেওয়ার পর গ্যাসের ওপর কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তো একে একে আমি একটু ফ্রাই করে নিচ্ছি।
আর তেলটা গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন, তারপরে নিমকিগুলো অ্যাড করবেন। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেই এগুলো ফ্রাই করবেন। তো মাশাআল্লাহ খুবই ক্রিস্পি ক্রিস্পি বা খাস্তা বা মুচমুচে যাই বলেন না কেন এটা হবে। তো লাল লাল করে আমি ভেজে নিয়েছি দেখুন। তো আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন এটা কতটা খাস্তা হতে পারে। হ্যাঁ বন্ধুরা, সত্যি এটা খুব খাস্তা হয়। দেখুন গ্যাসের ফ্লেমটা আমি একদম কম করে দিয়েছি। আর এখানে দেখুন তেলটা খুব আস্তে আস্তে করে ফুটছে। তো এরকমভাবে আপনারাও গ্যাসের ফ্লেমটা রেখে নাস্তাগুলোকে ফ্রাই করে নেবেন। তো বন্ধুরা রেসিপিটা দেখলেন, খুবই সহজ একটা রেসিপি। অবশ্যই কিন্তু ট্রাই করে আমায় কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না কেমন লেগেছে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য। তো সামনে তো রমজান মাস আসছে, আমি চেষ্টা করব খুব সহজভাবে বাড়িতে থাকা উপকরণ দিই আপনারা যাতে সহজ সহজ আর খুব কম টাইমে যেন নাস্তা তৈরি করতে পারেন সেই সমস্ত নাস্তার রেসিপি আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য। আর ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। তো এইভাবে করেই আমি সমস্ত নাস্তাগুলো ভেজে ভেজে তুলে নিচ্ছি। তো দেখুন একবার কতটা খাস্তা হয়েছে, একবার দেখেই বুঝতে পারছেন। তো আমি এখানে আওয়াজটা শোনাতে পারছি না এই কারণে, কেননা বাইরে থেকে অনেক রকমের নয়েজ আসছে, মানে বাইরের গাড়ি ঘোড়ার অনেক আওয়াজ আসছে তার জন্য। তো সত্যি বন্ধুরা খুবই ভালো হয়, অবশ্যই ট্রাই করবেন।